দর্শক, এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধে রয়েছেন সহকর্মী মাহবুব সৈকত, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। মাহবুব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি জাতীয় স্মৃতিসৌধে এর মধ্যে পৌঁছেছেন? সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, আমাদের জানান।
ধন্যবাদ। আসলে সাভারের স্মৃতিসৌধের সামনে কিন্তু প্রায় 12 ঘন্টার বেশি অপেক্ষমান হচ্ছে জিয়া পরিবার প্রেমিক বলেন অথবা জাতীয়তাবাদী দলের প্রেমিক বলেন অথবা তারেক রহমান প্রেমিক বলেন, তারা রাত যত গভীর হচ্ছে তাপমাত্রা কিন্তু তত কমছে। 13 থেকে 14 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, শীত অনুভব হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন আপনি যে একদম গোটা এই সাভারের স্মৃতিসৌধের সামনে এখন পর্যন্ত কিন্তু তারেক রহমানের অপেক্ষায় হাজারো মানুষ একদম শীতকে উপেক্ষা করে, ঠান্ডাকে উপেক্ষা করে, অনেকেই দুপুরে খাওয়া দাওয়া করেনি, তারপরও কিন্তু আসলে এই অপেক্ষমান জনতা এখানে রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু আসলে সেই একদম নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনী দিয়ে রেখেছেন। আপনারা জানেন যে এখানে পৌঁছার কথা ছিল 3টা থেকে 4টার মধ্যে এবং 3টা থেকে 4টার সময় মানে সূর্য অস্ত যাওয়ার আগেই এসে সেখানে বীর সেনানীদের প্রতি তিনি শ্রদ্ধা নিবেদন করার কথা ছিল। যদিও একদম শহীদ জিয়ার মাজারে পুষ্পস্তবক অর্পণের পরে, ফাতেহা পাঠের পরে তিনি কিন্তু সেখানেই জনতার চাপে, জনতার যে আগ্রহী, অতি আগ্রহী কিংবা সেই আগ্রহী জনতার চাপে কিন্তু আসলে পারছিলেন না। সেখান থেকেই অনেকটা সময় কিন্তু আসলে গিয়েছে। এরপরে রওনা করার পরে কয়েকটা ঘন্টা অতিবাহিত হয়েছে। তো সেই আজকে কিন্তু সকাল থেকেই আমাদের এখানের সাভারে কিন্তু আমাদের সহকর্মী এখানে আসাদুজ্জামান খায়রুল তিনিও রয়েছেন, দেখছেন। আমি এখন একটু খায়রুলের সাথে কথা বলবো। খায়রুল, এখন তো রাত গভীর হচ্ছে, আপনি এলাকার জনগণকে, নেতাকর্মীদের চিনেন, তো কি দেখছেন পরিস্থিতি এখানের, যারা তারা আসলে কি বলছে, আপনার পর্যবেক্ষণটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা সকাল থেকে দেখেছি যে আইন শৃঙ্খলার কিন্তু আসলে কোনো রকমের ঘাটতি নেই এবং যেটা আমরা দেখেছি সকাল হতে একদম ভোরবেলা থেকে কিছু কিছু নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। এরপরে আস্তে আস্তে তো বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীরাও আসা শুরু হয়েছে। 3টা নাগাদ আমরা দেখেছি একদম পুরো কানায় কানায় ভর্তি হয়ে গিয়েছে নেতাকর্মীদের। তবে আস্তে আস্তে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে এই সময়টাতে আসার কথা ছিল তারেক রহমানের, সেই সময়টাতে আসলে না আসায় নেতাকর্মীরা কিন্তু তারপরেও কিন্তু তাদের উৎসাহ উদ্দীপনা কিন্তু কমেনি।
এখান থেকে তো খুব বেশি দূর না, মানে গাড়ির চলতি পথে তো অল্প সময়ে আসার কথা, তো সেক্ষেত্রে শেরেবাংলা নগরের যে শহীদ জিয়ার মাজারের পুষ্পস্তবক অর্পণের পরে তাও তো সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে পৌঁছার কথা, কিন্তু তাও বেশ অনেকটা সময় কেটে গেছে, 3 ঘন্টার মতো। তো এতটা সময় কি বলছে আসলে, এত সময় কেন লাগছে?
হ্যাঁ, আসলে এই বিষয়টি নিয়ে আমি একটু খোঁজখবর রাখার চেষ্টা করেছিলাম, যেটি আমরা জানতে পেরেছি যে ওইখান থেকে বের হওয়ার পরে আসলে নেতাকর্মীদের যে একটা ভিড় জায়গায় জায়গায়, এবং আপনি জানেন যে এই জায়গাটার ভিতর কয়েকটা স্টেশন আছে এবং কিছু কিছু জায়গা আছে যে জায়গায় আসলে নেতাকর্মীদের অবস্থান ছিল, সেই অবস্থানের কারণে এবং ওই নেতাকর্মীদেরকে পার হয়ে আসতে গিয়ে যেটা আমরা দেখেছি যে ওইখানে আর কি নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য আর কি সময় লেগেছে। হ্যাঁ, জি।
অনেক ধন্যবাদ। আমরা একটু এই বিষয়েই দেখি যে এখানে যারা নেতাকর্মী আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে থাকতে, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে, আপনারা একটু অন্যদেরকেও দেখানোর সময় দেন, সুযোগ দেন, পুরো দেশটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে যেমনটা রয়েছে তেমনি কিন্তু বসেও কিন্তু রয়েছে। আমরা একটু একজন দুজনের সাথে কথা বলবো। আমরা একটু আপনার সাথে কথা বলি, একটু কথা বলি। সেটি হচ্ছে, এটিকে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত, আর কতক্ষণ অপেক্ষা করবেন?
তারেক রহমানের না আসা পর্যন্ত ইনশাআল্লাহ,
আমরা বাংলাদেশের তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমানকে এক নজরে দেখার জন্য আমরা প্রয়োজনে সারা রাত জেগে আমরা ভোর পর্যন্ত অপেক্ষা করব।
আপনারা তো অনেকে বোধহয় দুপুরে খেতেও পারেননি, তো এত কষ্টের পরেও কেন অপেক্ষা করছেন?
তারেক প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য, খাবার বড় কথা না, নেতাকে এক নজর দেখার জন্য প্রয়োজনে সারা রাত থাকবো, প্রয়োজনে দুদিন না খেয়ে থাকবো ইনশাল্লাহ।
প্রয়োজন দুদিন না খেয়েও, প্রয়োজন দুদিন না খেয়ে থাকারও তারা প্রত্যয় ব্যক্ত করেছেন। আমরা একটু এই পাশটায় দেখি, দেখেন যে এই পাশটায়ও এখানে একজন মুরব্বী রয়েছেন। মুরব্বী, আপনার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে যে আপনি কি জিয়াউর রহমানকে দেখেছেন?
জি দেখছি,
আচ্ছা, তো এখন বিএনপি করেন, কোন টানে করেন বিএনপি?
আমার জন্ম থেকে মানে বিএনপি যেই সময় আসে ওই সময় থেকে আমি বিএনপি।
আচ্ছা, এখন এত কষ্ট করেও অপেক্ষা করছেন কেন?
মানে বাবাজিরে ভাল লাগে, মানে দেশের মানুষ মানে এর জন্য খুব পাগল, মানে তাদের দেখবার জন্যে
তারে দেখার জন্য আর কতক্ষণ থাকবেন?
যতক্ষণ না আসে এতক্ষণ থাকবো ইনশাল্লাহ।
এতক্ষণই থাকবেন। আসলে সবাই এখানে যারা রয়েছে তারা দেখতে পাচ্ছেন জি, এখানে দেখতে পাচ্ছেন যে একদমই তারেক রহমানের যে আগমন, তারেক রহমান আসবেন, খালেদা জিয়ার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখানে আসবেন, তাকে এক নজর দেখবেন, হয়তোবা সবার সেই দেখার সৌভাগ্যটুকুও হবে না, তারপরেও তাকে সেই যে দূর থেকে যে উনি পাশে ছিলেন, তারেক রহমানের গাড়িকে একটু স্পর্শ করতে পারে কিনা সেটিও হয়তো দেখবে, এবং সেটি দেখার মাধ্যমেই তারা চেষ্টা করবে যে তারেক রহমানের যে স্পর্শ, সেই স্পর্শ, জিয়াউর রহমান কিংবা খালেদা জিয়ার যে স্পর্শ, সেই স্পর্শ আসলে নেয়ার তারা চেষ্টা করছেন। এবং খুব সহসা হয়তো আর কিছুক্ষণ বাদে সেটি হতে পারে। আসলে সময় বলছে যেটুকু, সময় অনুযায়ী কিন্তু 10 মিনিট 20 মিনিটে বা আধা ঘন্টা চলে আসার কথা, কিন্তু পথে পথে আসলে ভক্তদের, নেতাকর্মীদের উচ্ছ্বাসের চাপে কিন্তু সেই চলাটা গাড়ি চলতে পারছে না এবং সেই চলতে পারছে না বিধায় কিন্তু শম্ভুক গতিতে আসতে হচ্ছে। তারেক রহমানও কিন্তু সেই উচ্ছ্বাসের জবাবে তিনি অভিবাদন জানাচ্ছেন। তিনিও কিন্তু সেই 17 বছর পরে এই দেশ মাতৃকার যে টান, সেই টানে এসে সেই দেশের জনগণের প্রতি তার যে প্রতিশ্রুতি, সেই জনগণের জন্য তিনি যে আগামীর বাংলাদেশ একটি কল্যাণমূলক দেশ হিসাবে গড়তে তার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির কথা কিন্তু বলছেন। তো এই হচ্ছে আসলে সাভার স্মৃতিসৌধ থেকে এখনকার অবস্থা। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরো বিস্তারিত জানিয়ে দিব।